দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সেরা পাঁচটি দেশ যারা কিনা বিশ্বকাপ খেলতে আসে শুধু ট্রফি জেতার উদ্দেশ্যে, কারা হতে পারে সেই পাঁচটি দেশ আপনি কি জানেন? না জানলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটি হতে যাচ্ছে ইতিহাসের সেরা বিশ্বকাপ, যা পূর্বের বিশ্বকাপগুলোতে বত্রিশটি দল অংশগ্রহণ করে থাকলেও এবার বত্রিশটির পরিবর্তে আটচল্লিশটি দেশ নিয়ে ফিফা বিশ্বকাপের মতো ইভেন্ট আয়োজন করতে যাচ্ছে ফিফা, যা এবারের এই বিশ্বকাপটি যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে, যা প্রথমবারের মতো বিশ্বকাপের মতো ইভেন্ট তিনটি দেশ মিলে আয়োজন করতে যাচ্ছে। তো বন্ধুরা, এবার মেন পয়েন্ট, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের পাঁচটি সেরা দেশ কারা হতে পারে? পাঁচ নম্বর এই লিস্টের পাঁচ নম্বর স্থানে রয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. Brazil তারা সাম্প্রতিক সময়ে বিশ্বকাপের মতো ইভেন্টে নড়বড়ে খেলছে, কিন্তু Brazil দল এমন একটা দল যে তারা যে কোনো দলের বিপক্ষে যে কোনো সময় জ্বলে উঠতে সক্ষম, কারণ তাদের সেই অ্যাবিলিটি এবং যোগ্যতা রয়েছে। সব কিছু মিলে এই দল দারুণ কিছু করবে বিশ্বকাপে, এটা নিশ্চিতভাবে বলা যায়। আর এই দলের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, নেইমার জুনিয়র এরাও থাকবে। সব কিছু মিলে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে Brazil দল কিন্তু সেরা পাঁচের এক নম্বর যোগ্য দল। বন্ধুরা, এই লিস্টের চার নম্বর স্থানে রয়েছে ইংল্যান্ড। বর্তমানে ইংল্যান্ড একবার বিশ্বকাপ জিতলেও বর্তমানে হ্যারিকেনের নেতৃত্বে জুড বেলিংহাম দারুণ খেলছে। সবকিছু মিলে ইংল্যান্ড দলের কিন্তু টাইলিশ ফুটবল খেলাটা নজরকাড়ি। আর ইংল্যান্ড দল যে কোনো সময় যে কোনো মুহূর্তে জ্বলে উঠতে সক্ষম হয়, এই কারণে ইংল্যান্ড দলকেও কিন্তু সেরা চারে রাখতে হবে। আর ইংল্যান্ড দল কিন্তু বিশ্বকাপের মতো ইভেন্টে বিশেষ করে হ্যারিকেন দারুণ খেলে। এছাড়াও হ্যারিকেনের পাশাপাশি একাধিক নতুন কিছু খেলোয়াড়কে দেখা যাবে এবারের এই বিশ্বকাপে, তাই হ্যারিকেনকে একবারে হালকা করে নেওয়ার মতন কিছু নেই। আর ইংল্যান্ড দল কিন্তু সেরা দল। বন্ধুরা, এই লিস্টে তিন নম্বর স্থানে রয়েছে France. বন্ধুরা, France কিন্তু দারুণ দল। France কিন্তু তারা দু হাজার আঠারো সালে বিশ্বকাপ জিতেছে এবং দু হাজার বাইশ সালে বিশ্বকাপে রানার আপ হয়েছে। সব কিছু মিলে France দলের সেরা খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে একাধিক নতুন এবং অভিজ্ঞ কিছু খেলোয়াড়কে নিয়ে তারা খেলতে যাবে। আর France দল বিশ্বকাপের মতো ইভেন্টে সবসময় জ্বলে ওঠে, তারা সবসময় জ্বলে ওঠে। বিশেষ করে কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের জার্সিতে দারুণ খেলছে, কয়েকদিন আগে উয়েফা গোল্ডেন বুট জিতেছে। সব কিছু মিলে France দল কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে স্বপ্ন দেখবে জিতার। বন্ধুরা, এই লিস্টে দুই নম্বর স্থানে রয়েছে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. Argentina তারা ফিফা র্যাঙ্কিংয়ে বর্তমানে দুই নম্বর স্থানে রয়েছে। Argentina দু হাজার বাইশ কাতার বিশ্বকাপ জেতার পর থেকে তারা টানা এক নম্বর স্থানে রয়েছিল ফিফা র্যাঙ্কিংয়ে, কিন্তু এখন তারা এক ধাপ পিছিয়ে গেছে। সবকিছু মিলে Argentina র সেরা খেলোয়াড় লিওনেল মেসির কিন্তু শেষ বিশ্বকাপ, আর লিওনেল মেসিও চাইবে শেষ বিশ্বকাপ আরও নিজেকে আঙ্গাতে। তো দেখা যাক এই ধারাতে Argentina র সেরা কিছু খেলোয়াড় এবং তাদের মধ্যে তাদের মধ্যে অ্যাসিভেরি এবং মাস্তান তারা ভালো খেলছে। সবকিছু মিলে এদেরকে নিয়ে এবং হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ এরা তো থাকবেনই, সবাইকে নিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ খেলতে যাবে Argentina. বন্ধুরা, এই লিস্টের এক নম্বর স্থানে রয়েছে স্পেন। স্পেনের বর্তমানে সেরা অস্ত্র লামিন ইয়ামাল। এই লামিন ইয়ামালকে নিয়ে স্বপ্ন দেখছে স্পেন দল। এই স্পেন দল এখন ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে রয়েছে। এর মধ্যে কয়েকদিন আগে তারা ইউরো কাপ জিতেছে। সবকিছু মিলে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে লামিন ইয়ামালকে নিয়ে স্বপ্ন দেখছে জিতার স্পেন দল। বন্ধুরা, আমি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের সেরা পাঁচটি দেশকে নিয়ে কথা বললাম। এই পাঁচটি দেশের মধ্যে যে কোনো একটি দেশ বিশ্বকাপ ট্রফিটি নিয়ে নিতে পারে। আমার কথায় কারা কারা একমত কমেন্টে সাড়া দিয়ে দেন।